আসসালামু আলাইকুম এভরিওয়ান, অ্যানাদার ব্লগ আবারও চলে আসছি ছোট্ট আরেকটা মিনি ব্লগ নিয়ে। রাতে 2টা বাজে। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করে দেখো কিভাবে আমার ফার্নিচারগুলো নষ্ট হচ্ছে আর কিভাবে হিসলায় পানি চলে আসতেছে। কারণ আমি ফ্ল্যাটে থেকেও শান্তিতে থাকতে পারতেছি না এই বৃষ্টির জন্য। বৃষ্টির সিজন আসলে আমার ঘরের অবস্থা কি হয়ে যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা রুমে এই অবস্থা, কি কি ক্ষতি হলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি, তো দেখতে থাকো। আমি তো এখানে জাজিম টাজিম এগুলো উল্টায় ফেলাইছি, কারণ পানি আসতেছে হিসলায়। তো আমি পর্দা এগুলোও খুব সুন্দর করে খুলে ফেলছি, কারণ ভিজে যাচ্ছে। আর দেখো কি অবস্থা, চলো আমরা আজকে ডাইনিং রুমটা দেখে আসি কি অবস্থা। এই যে সোফা কোথায় রাখছি খুলে দেখো, এগুলোর সেট একটা এক জায়গায় রাখছি, কারণ রাতে এত রাত্রে ঝড় তুফান শুরু হয়েছে তখন তো আর আমাদের ঘুম থাকে না। এই যে দেখো ঘরের অবস্থা, কারণ এগুলো আমার খুব পছন্দের জিনিস, কিন্তু যদি নষ্ট হয় তাহলে কেমন লাগে বলো তো। আর এই যে যখনই দেখছি ঝড় তুফান শুরু হইতেছে, ভাবছি যে পানি আসবে না, কিন্তু তারপরে দেখতেছি যে না, অনেক পানি চলে আসতেছে জানলা দিয়ে। যে দেখো জানলা ভিজে ভিজে পানি আসতেছে, এটার কি করণীয় যায় সেটা তোমরা কেউ জানা থাকলে আমাকে একটু কমেন্টে জানাবা। দেখো আমি এদিক দিয়ে পানি আসতেছে হিসলায়, আর আমি তো পানি বল ভৈরা ভৈরা ফালানোর ট্রাই করতেছি, মুছতেছি, কি অবস্থা করতেছি, রাত ভরা এগুলা করতেছি। তো যাই হোক, আমিও তোমাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করতেছিলাম যে আসলে তোমাদের সাথে যদি একটু শেয়ার করে তাহলে ভালো হবে। আমার ঘরটার অবস্থা দেখো, রাতের 2টা বাজে কেউ এইভাবে ঘর অগুজ করে কিনা। ফ্ল্যাটে থাকতে শান্তিতে মানুষ একটু ই করে থাকে, আর আমার তো দেখতেছি অশান্তি শুরু হয়ে গেছে। আমি কোনটা থেকে কোনটা করব দিশা পাচ্ছি না। তো যাই হোক, এই যে দেখো পর্দাগুলারে খোলা রাখছি, পুতুলগুলারে সরায় ফেলছি, কারণ এগুলো ভিজে গেলে আমি কোথায় রোদে দেব, ঠিক আছে? ওই এই আর কি। তো ভাবতেছি যে প্রত্যেকটা রুমেই মনে হয় এরকমটা হইতেছে। তো যাই হোক, সকাল হয়ে গেছে, অতটুক ছিল রাতের ব্লগ, আর এটা ছিল সকালের। তো যাই হোক, এখন আমি যেতে বৃষ্টি থেমে গেছে, এখন আমি ঘরটা ঠিকঠাক করে নেব। চলো দেখে আসি তোমাদের কাছে কেমন লাগে একটু বলবে। আমি একা একা দেখো ঘরটা খুব সুন্দর করে রেডি করে নেব, আগের মতো সোফাগুলোর জায়গাটা জায়গায় রেখে দেব, কারণ আমার কারো কাজ পছন্দ হয় না, আমি যেটা করি সেটাই আমার কাছে ভালো লাগে। আর আমি একটু পারিপুটি থাকতেই পছন্দ করি বেশি। দেখো তো আমি একা একা ওই যে যেতে সিঙ্গেল যেটা ওখানে রেখে আসছিলাম সেটা নিয়ে আসতেছি। দেখো তো আমি আমার মতো করে সাজাইতেই পছন্দ করি, তোমরা তো জানোই সবসময় আমি ঘর গুছানো নিয়ে ব্যস্ত থাকি। তো বাহিরে তো যাওয়া একদমই হয় না, মাসে একবার যাওয়া হয়, এজন্য বাইরের কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কিন্তু করব। তোমাদের ভাইয়া চলে আসবে এই বছরের লাস্টে, তখন তো বাইরে যাওয়া হবে, হাসপাতালে যাওয়া হবে, যেতে আমি অসুস্থ তোমরা প্রায় সবাই জানো। তো তখন তো যাওয়া হবে, তখন তোমাদের সাথে ব্লগ দেওয়ার ট্রাই করব। যারা যারা আমার ব্লগগুলো দেখো তারা কমেন্ট করে রাখো। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি নতুন ব্লগ ছাড়লে তোমরা পেয়ে যাবা, তোমাদের কাছে চলে যাবে এই আর কি। তো দেখো আমি একা একা ট্রাই করতেছি হয় কি না, তোমরা দেখো আমি একা একা ঘরটা গুছ করতে পারি কি না, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব, তোমরা সাথে থাকো। আমি কি এরকম করে ঘরটা সাজাইনি সেটা কিন্তু দেখবা তোমরা, দেখে আমাকে কিন্তু কমেন্ট করবা, ঠিক আছে? দেখো না, আমি কিন্তু একা একাই ভিডিও করি, আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমি সবসময় বলছি তোমরা চেষ্টা করলে পারবা, কারণ আমার মতো করে তোমরা একটু চেষ্টা করতে হবে। আর যদি তোমরা না বুঝো তাহলে আমাকে কমেন্ট করবা, আমি তোমাদের সাথে শেয়ার করব যে কীভাবে তোমরা ভিডিওগুলো মেক করতে পারো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, তো একটু বসে নিলাম, ঘরটা যেতে গুছ করতেছিলাম, একটু বসলাম, বসার পরে আবারও চলে আসলাম, এই যে ক্যামেরা ঘুরায় নিলাম, কারণ আমার মতো করে আমি ট্রাই করি। এই যে দেখো, এখন আমি সুন্দর করে যে টি টেবিলটা মাঝখানে দিয়ে দিলাম। এই যে দেখো, এই সাইডটা গুছানো হয়ে গেছে, এখন এই সাইডটা ধরছি। তো আমি ভাবতেছিলাম যে না, তোমাদের সাথে একটু শেয়ার করি সব কিছু। ওই সাইডটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে দেখো, এখন এই সাইডটা বাকি ছিল। তারপরে আমি পর্দাগুলো লাগায় নেব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কারণ বৃষ্টিটা এতটাই মানে বিরক্তকর জিনিস, বৃষ্টি আসার পরে ঘর সব কিছু অগোছ করে ফেলছে। এই যে দেখো আমি সুন্দর করে গুছায় নিয়েছি, এই যে একদম হয়ে গেছে, এখন শুধু পর্দাটা লাগায় নেব। দেখো রোদ আসছে, তো আমি ভাবতেছিলাম যে আজকে যদি রোদ আসছে তাহলে আমি ঘরটা গুছায় ফেলি, আর এটা তো আবারও বৃষ্টি আসলে আবারও সরাইতেই হবে, কখন বৃষ্টি আসে সেটা খেয়াল করতে হবে। এই যে দেখো, তা আমার ঘরটা গুছানো হয়ে গেছে। তো এই ফুলের থোড়াটা, এই ফুল দুইটা আমি কোন সাইডে লাগাবো তোমরা একটু কমেন্টে জানাইও যদি তোমাদের ভালো লাগে। আর আমার ঘর গুছানোটা কেমন হয়েছে একটু বলবা। তো যাই হোক, ভালো থাকবা, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।